আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী পাঁচ দশমিক দুই পৃষ্ঠা আটাত্তর সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো এই অঙ্কগুলো সমাধান করব। তাই ভিডিওটা কেন সম্পূর্ণ দেখবা। হ্যাঁ, আজকে ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ। তো প্রথমে দেখো four x plus three comma four x minus three, এটাকে আমাদের গুণফল নির্ণয় করতে হবে। তো দেখো কিভাবে করব। তো গুণফল নির্ণয় করতে যে সূত্র বেশি প্রয়োজন হবে আমাদের, দেখো A square minus B square সমান A plus B into A minus B, এই সূত্র বেশি প্রয়োজন হবে। হ্যাঁ, এটা মুখস্থ করে নেবা পর থেকে। তো দেখো four x plus three four x minus three, four এক্সকে যদি মনে মনে এ ধরো আর থ্রিকে যদি মনে মনে বি ধরো, আবার ফোর এক্সকে এ থ্রিকে যদি মনে মনে বি ধরো, তাহলে A plus B into A minus B হয় না? তাহলে A plus B into A minus B এটা আছে, আমরা লিখবো A square minus B square নাকি? তাহলে এ কত? এ হচ্ছে ফোর এক্স, এ কত? ফোর এক্স, তাহলে four x whole square minus three whole square, মানে এ স্কোয়ার বি স্কোয়ার না, A square minus B square. তাহলে এ হচ্ছে ফোর এক্স হোল স্কোয়ার বিয়োগ হচ্ছে থ্রি হোল স্কোয়ার। তো দেখো ফোর এক্স স্কোয়ার, ফোর মানে কত? ফোর মানে ফোর স্কোয়ার মানে কত? ফোর স্কোয়ার মানে ষোলো, আর এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, মাইনাসের মাইনাস থ্রি স্কোয়ার মানে কত? থ্রি দুইটা, তাই তিন তিরিখা নয়। এখানে আমরা অ্যান্সার লিখতে পারি, কেমন? তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দুই নাম্বারও সেম, দেখো এখানে লিখছে তেরো মাইনাস টু পি, তেরো প্লাস টু পি, মানে মাইনাসেরটা আগে লিখছে প্লাসেরটা পরে লিখছে নাকি, সমস্যা নেই। তাহলে দেখো A plus B into A minus B, এটা কিসের সূত্র? A square minus B square. তাহলে দেখো তেরো square minus two P whole square, তো তেরো স্কোয়ার মানে কত? তেরো দুইটা গুণ করলে হবে একশত উনসত্তর বিয়োগ টু স্কোয়ার মানে কত? ফোর, আর পি পি গুণ করলে পি স্কোয়ার। তাহলে আমরা এখানে অ্যান্সার লিখতে পারবো। তো আশা করি এটাও বুঝতে পেরেছো। তারপরে তিন নম্বরটা দেখো A plus B three into A my A B minus three, A B plus three into A B minus three. তাহলে আমরা কি লিখতে পারি? A B whole square minus three whole square, এগুলো সেম অঙ্ক নাকি? তাহলে এ দুইটা গুণ করলে কত হবে? এ স্কোয়ার, বি দুইটা গুণ করলে হবে B square, minus three square মানে হচ্ছে নাইন। তাহলে এখানে অ্যান্সার। তারপরে চার নম্বরটা লক্ষ্য করো, চার নম্বরে কি আছে বলতো? চার নম্বরে আছে ten minus X Y তারপরে comma ten plus X Y, তাহলে A plus B into A minus B নাকি, তাহলে টেন হোল স্কোয়ার মানে A square minus B square, তাহলে X Y whole square, ten whole square মানে কত একশো তো নাকি, টেন দুইটা গুণ করলে, আর X Y whole square X X X square Y Y Y square, তাহলে এখানে অ্যান্সার। তারপরে লক্ষ্য করো পাঁচ নম্বরটা, দেখো পাঁচ নম্বরে কি আছে, four X square plus three Y square comma আবার হচ্ছে four X square minus three Y square, তাহলে A plus B into A minus B নাকি, তাহলে প্রথমে এ স্কোয়ার এ মানে হচ্ছে ফোর এক্স স্কোয়ার, তারপরে whole square minus three Y square whole square. তাহলে দেখো four X square whole square মানে ফোর স্কোয়ার মানে হচ্ছে ষোলো, আর এক্স স্কোয়ার গুণ এক্স স্কোয়ার, তাহলে এক্স টু the পাওয়ার কত হবে ফোর হবে, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ করতে হবে, বিয়োগ থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, আর ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার তাহলে হবে Y to the power four. এই যে তোমাদের যদি দেখাই ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে ওয়াই কয়টা দুইটা, ওয়াই স্কোয়ার গুণ হচ্ছে ওয়াই স্কোয়ার, দুই দুই কত হবে চার হবে, তাহলে Y to the power four. তারপরে আমরা এখন ছয় নম্বরটা করব। দেখো ছয় নম্বরটা বুঝতে হবে প্রত্যেকেরই, A minus B minus C comma তারপর হচ্ছে A plus B plus C, তো এটাকে আমাদের গুণফল নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা প্রথমে এখান থেকে কি কমন নিব, এখান থেকে মাইনাস এ মাইনাস কমন নিব, হ্যাঁ তাহলে কি থাকবে দেখো মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস বি, মাইনাস মাইনাস প্লাস সি, আর এখান থেকে সেম ভাবে দেখো এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এ কমন নিব, এ প্লাস নাকি, তাহলে দেখো প্লাসে প্লাসে প্লাস বি প্লাস প্লাসে প্লাস সি, আমরা কি করেছি কমন নিয়েছি নাকি, এখান থেকে এ মাইনাস কমন নিয়েছি, এখান থেকে এ প্লাস কমন নিয়েছি, তাহলে বাকি কি আছে এখানে বি, এই যে মাইনাস মাইনাসে প্লাস বি মাইনাস মাইনাসে প্লাস সি, আবার এ প্লাস কমন নিয়েছি এখানে, এখানে তো প্লাস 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 বি আর প্লাস এ প্লাস প্লাস সি। তারপর লক্ষ্য করো এখন আমরা কি করতে পারি, লক্ষ্য করো এখানে এখানে কি করা যায়, তাহলে এটা যদি এ হয়, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি বি হয়, তাহলে A plus B into A minus B নাকি, মাইনাসটা আগে হয়েছে এখানে, আগে তো হয় এ প্লাস বি তারপরে এ মাইনাস বি, সমস্যা নেই। তো আমরা প্রথমে লিখতে পারি A square minus B plus C whole square, মানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাই দেখো A square minus B square সূত্র কি বলতো? ও এটা তো এখন করা যাবে না, এখন এ স্কোয়ার এ স্কোয়ার লিখতে হবে, আর B square B plus C whole square কি করা যাবে, মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুসারে আমরা লিখতে পারবো। প্রথমে এ স্কোয়ার, তারপরে plus two A B plus B square, তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে B square plus two A B, A কত? এ হচ্ছে বি, তারপরে এ বি, বি কত? বি হচ্ছে সি, প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে সি স্কোয়ার। এখন লক্ষ্য করো আমরা কি করতে পারি, এ স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস বি স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস, এই যে প্লাস মাইনাসে minus two B C plus মাইনাসে মাইনাস সি স্কোয়ার। তো আমরা এখন এখানে অ্যান্সার দিতে পারবো বা সাজিয়ে লিখতে পারবো A square minus B square minus C square minus two B C, তাহলে এখানে অ্যান্সার দিয়ে দিবা। তো আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। তারপরে সাত নম্বর বুঝতে হবে প্রত্যেকে, সাত নম্বর বুঝতে হবে প্রত্যেকের, ভালো করে মনোযোগ দিতে হবে। দেখো সাত নম্বরে কি আছে বলো তো? সাত নম্বরে আছে X square minus X plus one comma X square plus X minus one, নাকি X square plus X plus one, sorry. তো এখানে কি করা যায় বলো তো? এখানে আমরা কি করতে পারি, সাজায় লিখতে পারি। প্রথমে লিখবে X square plus one minus X, হুম, আর এটাকে লিখতে পারি X square plus one plus X, নাকি? তাহলে লক্ষ্য করো এখন এর এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে মনে মনে যদি এ ধরি আর মাইনাস এ এক্সকে যদি মনে মনে বি ধরি, তাহলে দেখো A minus B into A plus B, মানে এটা আগে হওয়ার কথা এটা পরে হওয়ার কথা, সমস্যা নেই। তাহলে A plus B into A minus B, এটা কিসের সূত্র? A square minus B square. তাহলে লিখতে পারি X square plus one whole square minus X square, নাকি? মানে এটা এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান হচ্ছে আর এক্স হচ্ছে কি বি। এখন লক্ষ্য করো আমরা এখন কি করতে পারি, দেখো X square plus one whole square মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা এখন প্রয়োগ করবো। এ স্কোয়ার মানে হচ্ছে X square whole square plus two A B, A কত? এ হচ্ছে এক্স স্কোয়ার, বি কত ওয়ান, প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে one square minus X square. তারপর লক্ষ্য করো X square whole square X to the power কত হবে? ফোর হবে, প্লাস টু একে টু, টু আর এক্স স্কোয়ার গুণ করলে হবে two X square plus one square মানে হচ্ছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। তারপর লক্ষ্য করো তাহলে X to the power four plus two X square থেকে মাইনাস এক্স স্কোয়ার বাদ দিলে কত থাকবে? ওয়ান এক্স স্কোয়ার। তাহলে ওয়ান লেখা লাগবে না, শুধু এক্স স্কোয়ার লিখলে হবে, প্লাস হবে যেহেতু টু বড়, তারপর হচ্ছে প্লাস ওয়ান। তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি, এটা হয়ে গেল নাকি? তারপরে আট নম্বরটা, আট নম্বরটা লক্ষ্য করো, এটা করতে হলে আমাদের একটা সূত্র প্রয়োজন হবে, X plus A into X plus B, এই সূত্র প্রয়োজন হবে। এটা সূত্র মুখস্থ করে নিবা, X square plus A plus B into X plus হচ্ছে এ বি, এই সূত্র পর থেকে ভালো করে মুখস্থ করে নিবা। হ্যাঁ, তো দেখো এখানে কিন্তু মাইনাস মাইনাস আছে, এটা এখানে আমাদের প্লাস বানাতে হবে। কিভাবে বানাবো দেখো, এক্স প্লাস আর এখানে মাইনাস আমরা ব্র্যাকেটের ভিতরে রাখবো। হ্যাঁ, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট এক্স প্লাস এই মানটা আমরা মাইনাসের ভিতরে রাখবো, minus five by two A second bracket. এবার দেখো X plus A into X plus B, X X মিল থাকবে নাকি, আর এই যে এখানে এ এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এই সূত্র আমরা প্রয়োগ করতে পারবো। তো প্রথমে এক্স স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার হবে প্লাস এ প্লাস বি। দেখো এ কত, এ হচ্ছে আমাদের এখানে এ কত, এ হচ্ছে minus one by two A, A plus B, তাহলে এখানে আছে প্লাস, হ্যাঁ বি হচ্ছে এখানে আবার মাইনাস, বির মানটা কি আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে five by two A into X, X মানে X plus A B, A কত, এ হচ্ছে আমাদের এখানে one minus one by two A minus one by two A, তারপরে ইন্টু বি, বি কত minus five by two A. অঙ্ক এটা একটু বড় হবে, পর থেকে মনোযোগ দিতে হবে। তাহলে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হবে, আর এখানে আমরা কি করতে পারি বলতো, এখানে আমরা লসাগু করব, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করব। দেখো টু টু লসাগু কত হবে টু হবে, হর একরকম হলে লসাগু ওইটা হয় নাকি, একবার হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, তাহলে টু টু এ ভাগ করলে হবে কত এক, এককে ওয়ান দ্বারা গুণ করলে এক হবে, এককে আবার এ দ্বারা গুণ করতে হবে, তাহলে কত হবে মাইনাস এ। তারপরে ওয়ানকে এ দ্বারা গুণ করলে এ হবে, আবার মাইনাসের মাইনাস লিখলাম, টু কে টু দ্বারা ভাগ করলে কত হবে ওয়ান হবে, ওয়ানকে ফাইভ দ্বারা গুণ করলে ফাইভ হবে, সাথে এ আছে তাহলে লিখতে হবে ফাইভ এ, তারপরে এক্স এর এক্স লিখে নিবা। হ্যাঁ, তারপরে দেখো এখানে আমরা গুণ করি, দুই দুই কত, দুই দুগুণে চার, আর ফাইভ একে ফাইভ, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস হয় নাকি, এই যে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, আর এ গুণ করলে হবে এ স্কোয়ার, এই যে এখানে ফাইভ একে ফাইভ, দুই দুগুণে কত চার, আর এ স্কোয়ার, এ এ গুণ করলে এ স্কোয়ার। তারপরে লক্ষ্য করো এক্স স্কোয়ার প্লাস এখানে কত টু, আর আমরা এখানে কি করতে পারি দেখো, মাইনাসে মাইনাস ফাইভ এ দুইটাই মাইনাস, মাইনাসে মাইনাসে কি করতে হবে যোগ করতে হবে, ফাইভ এ আর এ যোগ করলে হবে সিক্স এ, চিহ্ন দিতে হবে মাইনাস যেহেতু ফাইভ এ বড়, সাথে কি আছে এক্স লিখলাম X plus five by four A square নাকি। এরপরে কি করা যায় বলতো, এরপরে আমরা কি করতে পারি বলতো, দেখো এক্স স্কোয়ার এ প্লাস মাইনাসে মাইনাস লিখতে পারি, এই যে প্লাস মাইনাসে minus six A X, six A X by হচ্ছে টু প্লাস হচ্ছে five by four A square. আমরা কাটাকাটি করতে পারি দুই একে দুই, তিন দুগুণে ছয় নাকি। তাহলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস এই যে থ্রি এক্স, ওয়ানের কোনো দাম নেই নিচের, তাহলে three A X, three A X এটা থ্রি, হ্যাঁ, তারপরে হচ্ছে plus five by four A square. তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি নাকি। তো আশা করি এটাও বুঝতে পেরেছো তোমরা। তারপরে আমাদের নয় নম্বরটা, নয় নম্বরটা লক্ষ্য করো। নয় নম্বরে কি আছে বলতো, one by four X minus one by three Y comma one by four X plus one by three Y. তো দেখো কিভাবে করতে পারি আমরা এটাকে, ফোরের ফোরে লিখবো নিচে, এখানে ফোর ফোরের ফোর লিখবো, ওয়ানকে এক্স দ্বারা গুণ করবো, তাহলে কত হবে এক্স হবে, বিয়োগের বিয়োগ থ্রি থ্রি লিখবো, ওয়াইকে ওয়ান দ্বারা গুণ করলে ওয়াই হবে, কমা কমা দেওয়ার দরকার নেই আর, এখানে ইন্টু দিই, হ্যাঁ মানে ব্র্যাকেট ব্র্যাকেট সুন্দর করে দিবে তোমরা। তারপরে ফোরের ফোর ওয়ানকে এক্স দ্বারা গুণ করলে হবে এক্স প্লাস থ্রি থ্রি ওয়াইকে ওয়ান দ্বারা গুণ করলে ওয়াই হবে। তা দেখো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি হয়, এটা যদি বি হয়, তাহলে A minus B into A plus B মানে A plus B into A minus B, কিসের সূত্র A square minus B square. তাহলে আমরা লিখতে পারি X by four whole square minus Y by three whole square নাকি। তো এখানে কি হবে দেখো, এক্স হোল স্কোয়ার মানে কত এক্স স্কোয়ার, আর ফোর হোল স্কোয়ার মানে হচ্ছে ষোলো, বিয়োগের বিয়োগ, থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, ওয়াই স্কোয়ার মানে হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি। তো আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। আর কয়টা আছে আমাদের? আর তিনটা নাকি। দেখো দশ নম্বরটা, দশ নম্বরে কি আছে বলতো, A to the power four plus three A square X square plus হচ্ছে nine X to the power four, হ্যাঁ কমা, তারপরে হচ্ছে nine X to the power four minus মাইনাস হচ্ছে কত three A square X square plus হচ্ছে A to the power four নাকি, এভাবে দেওয়া আছে। এখন কি করতে পারি দেখো আমরা, দেখো আমরা এখন একটু সাজাই লিখবো। এখানে প্রথমে আমরা লিখবো A to the power four plus nine X to the power four, তারপর হচ্ছে plus three A square X square. এখানেও সেমভাবে সাজাবো। দেখো A to the power four plus nine X to the power four minus three A square X square. তাহলে দেখো A to the power four plus nine X to the power four, এ পর্যন্ত যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে A plus B into A minus B নাকি, এ পর্যন্ত এ আর এটা হচ্ছে বি, এ পর্যন্ত এ এটা হচ্ছে বি, তাহলে A plus B into A minus B নাকি, এই জন্য আমরা সাজাই নিয়েছি নাকি। এখন লক্ষ্য করো, তাহলে আমরা লিখতে পারি A square minus B square, তাহলে A to the power four plus nine X to the power four whole square minus B square মানে হচ্ছে three A square X square whole square নাকি। এখন দেখো A plus B whole square সূত্র আমরা এখানে প্রয়োগ করব। প্রথমে এ স্কোয়ার, তাহলে A to the power four whole square, তারপরে কি plus two A B, two A, A কত হচ্ছে, এ হচ্ছে A to the power four, B কত nine X to the power four, two A B plus B square, nine X to the power four whole square নাকি, তারপর হচ্ছে minus three A square whole X square whole square. এটাকে আমরা কি করতে পারি, থ্রি এ স্কোয়ার মানে হচ্ছে নাইন আর এ স্কোয়ার হোল স্কোয়ার মানে হচ্ছে A to the power four, মানে এ স্কোয়ার দুইটা যোগ গুণ করলে কি হবে A to the power four, X square দুইটা গুণ করলে হবে X to the power four. এখন দেখো A to the power four whole square মানে কি A to the power four গুণ হচ্ছে A to the power four, তাহলে কত হবে A to the power eight হবে, চার চারে কত এইট, গুণের সময় ফারে ফারে যোগ করতে হয়, তাহলে A to the power eight লিখতে পারবো আমরা। তারপরে প্লাস নয় দুগুণে আঠারো A to the power four X to the power four plus nine X to the power four whole square, তাহলে নাইন স্কোয়ার মানে হচ্ছে একাশি, X to the power four whole square মানে হচ্ছে এক্স টু the পাওয়ার কত এইট হবে, বিয়োগ nine A to the power four X to the power four. এখন দেখো A to the power eight, এখানে আঠারো A to the power four X to the power four থেকে nine A to the power four X to the power four বিয়োগ করলে কত হবে, বিয়োগ করলে হবে nine A to the power four X to the power four, plus চিহ্ন দিতে হবে যেহেতু প্লাস আঠারো বড়, প্লাস হচ্ছে একাশি X to the power eight. তাহলে আমরা এখানে অ্যান্সার দিব।
তারপরেরটা এগারো নম্বরটা দেখো, X plus one comma X minus one comma X square plus one নাকি? এখন লক্ষ্য করো এটাকে কি করতে পারি আমরা, এটাকে কি করা যায়, X plus one into X minus one, এটা কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের সূত্র, ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া যায়, দেওয়া লাগবে না আর, আর এটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান নাকি? তো এখানে লক্ষ্য করো ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া যায়, ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া লাগবে না কারণ ওয়ানের তো হয় নাকি। তাহলে দেখো X square plus one X square minus one, তাহলে A plus B into A minus B নাকি, এই সূত্র আমরা এখন প্রয়োগ করবো। তাহলে X square whole square minus one square, তাহলে এক্স স্কোয়ার হোল স্কোয়ার মানে কত, X to the power four minus one square মানে হচ্ছে ওয়ান, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। তারপরে বারো নম্বরটা, এটাই আমাদের শেষ অঙ্ক। দেখো nine A square plus B square comma three A plus B comma three A minus B, three A minus B. তাহলে দেখো এটা যা আছে তাই লিখবো, নাইন এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার, হ্যাঁ, আর three A plus B three A minus B, তাহলে A square minus B square সূত্র প্রয়োগ করা যাবে, three A whole square minus হচ্ছে B whole square, second bracket দিয়ে দিবা, যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি তাই নাইন এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার। তাই দেখো থ্রি এ হোল স্কোয়ার মানে কত, তিন তিরিকা নয়, এ গুণ করলে হবে A square minus B square. তাহলে লক্ষ্য করো এটা যদি এ হয়, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি বি হয়, তাহলে A plus B into A minus B, এটা কিসের সূত্র, A square minus B square, তাহলে A square whole square minus B square whole square নাকি। এখন লক্ষ্য করো নাইন হোল স্কোয়ার মানে কত, একাশি, আর এ স্কোয়ার হোল স্কোয়ার হবে A to the power four বিয়োগ B square whole square B to the power four. তাহলে আমরা এখানে অ্যান্সার লিখতে পারবো। তো আশা করি তোমরা এই বারোটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো যে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। তো তোমরা অবশ্যই পথ থেকে জানাবা কে কে সহজ অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো, আর যারা বুঝেনি অবশ্যই ভিডিওটা টেনে টেনে বুঝে নিবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।